যারা রাখে রোজা তারা হচ্ছে আল্লাহর সবচেয়ে ক্লোজ।
শোবিজের চাকচিক্য ছেড়ে ধর্মের ছায়াতলে ফেরাটা তারকাদের ক্ষেত্রে নতুন কিছু নয়। এখন পর্যন্ত দেশ বিদেশের বহু তারকারা এমনটি করেছে। বাংলাদেশের শোবিজ অঙ্গনেও রয়েছেন এমন অনেকে। এবার শিশু শিল্পী সিমরিন লুবাবার দেখা মিলল এমনই বদলে যাওয়া এক রূপে। অনেকদিন ধরেই নিজেকে ইসলামের ছায়াতলে এনেছে লুবাবা। তবে নিয়মিত রয়েছে ভ্লগিংয়ে, অর্থাৎ সামাজিক মাধ্যমে ফুড ভ্লগিং, ট্যুর ভ্লগিং করছে নিয়মিত। এছাড়াও ইসলামিক ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবেও সবার কাছে প্রিয় মুখ হয়ে উঠছে সে। তাকে নিয়ে এখন অনেকেই প্রশংসায় মাতছেন। ফলে বিভিন্ন সাক্ষাৎকারে এই পরিবর্তন নিয়ে মুখোমুখিও হচ্ছে লুবাবা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অনুরাগীদের ইসলামের ছায়াতলে আসা এই শিশুশিল্পী শোনাল পরকালের কথা। এ সময় লুবাবা সর্বদা ইসলামের পথকে অনুসরণ করার আহ্বান জানান। লুবাবাকে বলতে শোনা যায়, আশপাশের মডার্নদের মতো ফলো করতে গেলে আমাদের আসল যে লক্ষ্য পরকাল, সেটা আমরা ভুলে যাই। যেমন আমরা মিডিয়াতে কাজ করি, কাজ করাই যায়, কিন্তু কাজের যে ইসলামিক ওয়েটা বা উদ্দেশ্যটা আছে সেটা অনুসরণ করা বেটার। আর ইসলামের পথ বেছে নেওয়াটা আমার জীবনের একটা বেস্ট ডিসিশন বলে আমি মনে করি।